হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে একটা চলে এসেছি। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের বারটা হলো রবিবার। দেখো ঘুম থেকে উঠে সব কাজবাজ সেরে আগে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরের। দেখো এখানে মহাদেবকে, এখানে হলো গজাননকে, লক্ষ্মীনারায়ণকে পুজো দিয়ে নিয়েছি। দেখো এই যে আমার ঠাকুর ঘর। আর তারপর দেখো রবিবার যেহেতু মাছ চলে এসছে, এখানে আছে কাজুলি মাছ, আর এই প্যাকেটটার মধ্যে আনা হয়েছে হলো শঙ্কর মাছ। দেখো এই শঙ্কর মাছটা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্যই বলেছিলাম যদি ভালো শঙ্কর মাছ আজকে ওঠে নিয়ে এসো, তো কর্তামশাই সেটাই নিয়ে চলে এসছে। এই বলতে বলতে একটা রবিবার একটা পার্সেলও ঢুকে গেছে। দেখো এটা ছেলের একটা পার্সেল, আর স্কুল থেকে স্কুলে বলেছিল এটা অর্ডার দিতে, তাই এটা কেনা হয়েছে। সামনেই তো কার্গিল ডে, তো কার্গিল ডে সেলিব্রেশন হবে স্কুলে, তাই যে আর্মি ড্রেস বলেছে একটা কিনতে, সেটাই কিনেছি। এই যে এই চলেও এসছে, তাই তোমাদের সাথে মনে হলো একটু শেয়ার করে নিই। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ও তারপর দেখো আবার রান্নাঘরে চলে গেছি, যেহেতু শঙ্কর মাছ এনেছিল সেটা ধুয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে দেখো শঙ্কর মাছের জন্য আলুও কেটে নিয়েছি, কেটে নিয়ে যে গরম তেলে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আলু ভাজাও কমপ্লিট। এদিকে দেখো এবার মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোই ছেড়ে দিলাম। একটু মাংসের মতন রান্না করব, শঙ্কর মাছটা একটু মাংসের মতন রান্না করলেই বেশি ভালো লাগে। দেখো এখানে দুটো আলু আর মাছ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও চাপিয়ে দিয়েছি। এই যে আমার রান্না অলরেডি কমপ্লিট। দেখো কষাচ্ছি, তেলও ছেড়ে এসে এবার জল দিয়ে দিয়েছি, আর একটু নামানোর সময় গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে খেতেও বসে পড়েছি। দেখো এখানে দেখো হলো শঙ্কর মাছের আলু দিয়ে ঝোল করেছি আর ভেন্ডি ভাজা। এই হলো সিম্পল মেনু। খেয়ে দিয়ে উঠে বাইরেটা এসে দেখছি কি বৃষ্টি হচ্ছে, কালো হয়ে এসছে। আজকে একটু বাড়িতে গেস্ট আসার কথা, গেস্ট বলছে ছেলের স্কুলের বন্ধুবান্ধব আর আমার বান্ধবীরা আসার কথা, তো ওদেরই ইনভাইট করেছি। দেখো যাই হোক,
বিকেলের দিকে বৃষ্টিটা কমাতে সবাই বলল ফোন করে আসবো, তাই জন্য আমিও একটু রেডি হয়ে নিলাম। এই যে বাইরে ছেলেও ওয়েট করছে ওর বন্ধুবান্ধবী আসার জন্য, ও কখন আসবে কখন আসবে করে। এবার সবাই চলেও এসছে। দেখো এখানে আছে।
এখানে সঙ্গীতা আছে, প্রিয়াঙ্কা আছে, লোটাস আছে, পায়েল আছে, নূপুর আছে, বিভা আছে, তারপর আছে পিঙ্কি আছে, শিরিন আছে, সুমিতা আছে, সবাই এসেছিলো, খুব আনন্দ করেছি। আর বাচ্চাগুলো তো বেশি আনন্দ, দেখো সব খেলনা ঠেলনা নিয়ে ওরা বসে পড়েছে, ওদের রাজত্ব আজকে। আর আমাদের পার্টিতে কি আছে চলো দেখাই। এই যে এখানে আছে এখন পাপড়ি চাট রেডি করা হচ্ছে। আর আমাদের এই যে পাপড়ি চাট খুব ভালো বানায় হলো এই যে লোটাস, ওই বানাচ্ছে, ওকেই সব দায়িত্ব দিয়ে দিয়েছে। আর আমার বান্ধবী সবাই এসে ওরাও বানাচ্ছে। দেখো এখানে আলু মেখেছে সবাই, তারপর টক জল রেডি করেছে, আর এখানে পাপড়ি চাটও রেডি হয়ে গেছে। এখন সবাই মিলে খাওয়া হবে ফুচকা আর পাপড়ি চাট, চাটনি ফুচকা, দই ফুচকা, পাপড়ি চাট এইসবই খাওয়া হবে। এই যেখানে ফুচকা রয়েছে, এখানে হলো আলু মেখেছে সবাই এসে, আমাকে কিছুই করতে হয়নি, ওরাই সব রেডি করেছে।
এই যে এখানে আছে টক জলটা করেছে। তো এই যে ফুচকা, সবাই একসাথে হলে কি এই যে আনন্দটা, এটাই তো সব থেকে মেন না। এই যে সবাই মিলে এখন বসে গোল করে খাওয়া হচ্ছে ফুচকা। আর আমাদের এই যে এখানে হলো ফুচকা সার্ভ করছে বিভা। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা আজকের মতো।